আবর্জনার অভিশাপ থেকে মুক্তি পেতে চলেছে sonamukhi পৌরবাসী। রাজ্য সরকারের 3.5 কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে dumping ground, বসবে ফ্রেশ ওয়েস্ট প্রসেসিং ইউনিট। খুশি এলাকার মানুষ। Bankura জেলার অতি প্রাচীন একটি পৌরশহর sonamukhi. 1886 সালে এই পৌরসভার পথ চলা শুরু, পেরিয়ে গেছে 139গুলি বছর। আজ পর্যন্ত এই পৌরসভায় কোনো পৌর বোর্ড তৈরি করতে পারেনি একটি স্থায়ী dumping ground. স্বাভাবিকভাবেই শহরের আবর্জনা ফেলা হতো শহরের বিভিন্ন জায়গায়। এ কারণেই অনেক সময় অসুবিধার সম্মুখীন হতো পৌরবাসী। শহরে ছড়াতো দুর্গন্ধ, রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা হাতছানি দিত। এই পরিস্থিতিতে পৌরবাসীর প্রধান দাবি ছিল একটি dumping ground. এবার তাদের ডাকে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের পুর ও নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে sonamukhi পৌরসভায় ডাম্পিং গ্রাউন্ডের জন্য 3.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সেই টাকা দিয়ে sonamukhi পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের আদকবাজার সংলগ্ন এলাকায় 6 একর 44 শতক জায়গায় যুদ্ধকালীন তৎপরতায় তৈরি হচ্ছে একটি সুবিশাল dumping ground. এই ডাম্পিং গ্রাউন্ডে বসবে ফ্রেশ ওয়েস্ট প্রসেসিং ইউনিট, যে ইউনিটের মাধ্যমে শহরের আবর্জনাগুলিকে জৈব সারে রূপান্তরিত করা হবে। সেই জৈব সার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বিক্রি করবেন কৃষকদের কাছে। ফলে ডাম্পিং গ্রাউন্ডকে কেন্দ্র করে কিছু কর্মসংস্থানও বাড়বে। স্বাভাবিকভাবেই ডাম্পিং গ্রাউন্ডের কাজ শুরু হওয়ায় খুশি sonamukhi পৌরশহরের বাসিন্দারা।
দেখুন, sonamukhi শহর শতবর্ষ প্রাচীন শহর। এই শহরে ছোট থেকে আকারে আয়তনে শহর অনেকটা বৃদ্ধি পেয়েছে। একইভাবে দোকান, ব্যবসাদার এবং জনবসতির বৃদ্ধি হয়েছে। ফলত গার্হস্থ্য যে আবর্জনা, সেগুলো ফেলার মতো পর্যাপ্ত জায়গা sonamukhi পৌরসভা পাচ্ছিল না। ফলত বাড়ি বাড়ি যে বর্জ্য কালেকশন হয়, আবর্জনা কালেকশন হয়, সেগুলো যত্রতত্র আমরা ফেলতে বাধ্য হচ্ছিলাম একমাত্র নির্দিষ্ট কোনো জায়গা না থাকার কারণে। কিন্তু সেই অভিশাপ থেকে এখন sonamukhi পৌরসভা আপাতত মুক্ত, এই কারণে যে বারবার দরবার করার পরও ধন্যবাদ জানাই রাজ্য সরকারকে। রাজ্য ভূমি উন্নয়ন দপ্তর, ভূমি সংস্কার দপ্তর আমাদের 6 একর 44 শতক জায়গা ডাম্পিং গ্রাউন্ডের জন্য দিয়েছেন। ধন্যবাদ জানাই রাজ্য পৌর উন্নয়ন নগর উন্নয়ন দপ্তরকে, যারা এখানে dumping ground করার জন্যে 3.5 কোটি টাকার বরাদ্দ করেছেন এবং এই সমস্ত কাজটা এমইডি মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট Bankura র মাধ্যম দিয়ে সংগঠিত হচ্ছে। আপাতত sonamukhi শহরের যা পরিস্থিতি, sonamukhi শহরের আপামর জনসাধারণের ঘরের থেকে যে আবর্জনা কালেকশন হচ্ছে সেটা সুন্দরভাবে নির্দিষ্ট জায়গায় ফেলা হচ্ছে এবং পরবর্তীকালে এটা প্রক্রিয়াকরণ হয়ে জৈব সারে রূপান্তরিত হবে।
sonamukhi পৌরসভায় অবশেষে dumping ground হচ্ছে, কতটা খুশি কি বলবেন?
আমাদের এটা দীর্ঘদিনের একটা দাবি ছিল বা আশা ছিল যে sonamukhi তে একটা dumping ground হবে, কারণ এখানে চারদিকে যেভাবে আবর্জনা ছড়িয়ে থাকতো, এতে রোগ জীবাণু ছড়াতো, অসুবিধা হতো, নোংরাগুলোর মধ্যে গন্ধ একটা পরিবেশকে দূষিত করতো, সমস্যা, হ্যাঁ, প্রচুর সমস্যার মধ্যে ছিলাম।
সমস্যায় ছিল,
এটার একটা অবশ্যই দরকার ছিল, যে কারণে এটা হচ্ছে বলে এখন অনেক অনেক অনেকটাই আমরা ভীষণ ভীষণভাবে খুশি এবং উপকৃতও হচ্ছি।
কি মনে হয়?